যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একজন মুমিনের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, তার বেঁচে থাকা, তার মরে যাওয়া, তার কারোর সাথে বন্ধুত্ব, তার কারোর সাথে শত্রুতা, সব হবে কার জন্যে? আল্লাহর জন্য। তাহলে আপনি মসজিদের মধ্যে নামাজ পড়বেন, মসজিদের বাহিরে এসে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আল্লাহ বললেন দিন প্রতিষ্ঠার জন্যে, আর আপনি কোনের কুফরি মতবাদ প্রতিষ্ঠার চেষ্টা করবেন, আল্লাহর কসম আপনি মৌলভী হতে পারেন, আপনি আলেম হতে পারেন, আপনার শরীরে জুব্বা থাকবে, দাড়ি থাকবে, পাগড়ি থাকবে, লেকিন ঈমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
এদেশের লাখো কোটি মানুষের ধর্মীয় আধ্যাত্মিক রাহবার নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল আরব আল আজম আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, খুবই সংক্ষেপে কয়েকটি কথা বলবো, আপনাদের সাথে মুজাকারা করব। আমি আপনাদের নারায়ণগঞ্জের সন্তান, বাংলাদেশ মুজাহিদ কমিটি বন্দর থানার কমান্ডারের দায়িত্বে আছি, খেদমত করছি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদাররা তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। দেখেন, আল্লাহ তাআলা এখানে বলেন নাই যে চরমোনাইয়ের লোকেরা, জৌনপুরের লোকেরা, সারসিনার লোকেরা, অমুক তমুক দলের নেতারা, অমুকে অমুকে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, তোমরা যারা মুমিন, মুত্তাকিন, মুসলমান, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। দেখেন, এই যে একটা বোতল, এই বোতলের মধ্যে যদি এক ফোঁটা পানি দেওয়ার মতো জায়গা থাকে, বোতলটাকে কেউ পরিপূর্ণ বলবে? কথা বলেন, কেউ পরিপূর্ণ বলবে? যদি এক ফোঁটা পানি দেওয়ার মতো জায়গা না থাকে, এটাকে বলে পরিপূর্ণ। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদাররা তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আমি গতকালকেও আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাইয়ের মাহফিল ছিলেন সোনারগাঁয়ে, সেখানেও আলোচনা করেছি। আসার পরে এই আয়াতের উপরে আলোচনা করেছি। আমার মনে হয়েছে যে একটা আয়াত যদি আমাদের বুঝে আসে, এই এক আয়াতের উপরে যদি আমাদের আমল বুঝে আসে, আমাদের গোটা জিন্দেগি সোজা হয়ে যাবে। তো দেখেন, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই প্রবেশ করাটা আপনার আমার মন গড়া পদ্ধতিতে হলে হবে না, বরং এই প্রবেশ করাটা হতে হবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো মত, পথ এবং পদ্ধতি অনুযায়ী। সামনে 12ই রবিউল আউয়াল আসতেছেন, আমার আপনার নবী সরকারে কায়নাত দু জাহানের বাদশা, তার শুভ জন্ম যেই দিনে হুজুর আগমন করেছিলেন সেই দিন আসতেছে। তো আমার আপনাকে সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রোডম্যাপ নেওয়া দরকার। আজকে আমরা আপনারা নবীকে চিনি না, যার কারণে
আমি আপনি যখন একজন খেলোয়াড়ের পরিচয় পেয়েছি তো খেলোয়াড়ের পাগল হয়েছি, একজন নেতার পরিচয় পেয়েছি তো নেতার পাগল হয়েছি। আমি আপনি, আমাকে আপনাকে কেউ দেখলে বলতে হয় না যে এটা অমুকের ভক্ত অমুকের ভক্ত, বরং আমার আপনার পোশাক, আমার আপনার চালচলন, আমার আপনার চুলের কাটিং দেখে বলে দেয় এটা অমুকের ভক্ত, অমুকের সাপোর্টার। কথা বলেন ঠিক কিনা? ঠিক আপনি আমি যখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজের জীবনকে গড়ব, তো আপনাকে আমাকে মানুষ দেখলে আশেক রসুল আশেক রসুল চিল্লানো লাগবে না, বরং আপনার সিরাত সুরত দেখেই মানুষ বলবে যে এটা পাক্কা একটা আশেক রসুল। কথা বলেন ঠিক কিনা? তো মোহতারাম হাজিরিন, আপনার আমার নবী কেমন নবী ছিলেন? আমি যদি একটু সংক্ষেপে আমার নবীর বর্ণনা দেওয়া শুরু করি, দো জাহানের সর্দার কায়নাতের বাদশা রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়াতে আসলেন, আমার নবীর বাপ নাই, মা থেকেও না থাকার মতো, অর্থাৎ আম্মাজান ছিলেন খুবই দুর্বল। আম্মাজান যখন দুনিয়াতে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে হুজুরের যেহেতু বাপ নাই, মক্কার একটা প্রথা ছিল, মক্কার একটা নিয়ম ছিল, মক্কার একটা রীতি ছিল যে বাচ্চাদেরকে খাবার দাবারের জন্যে এবং আরবি বিশুদ্ধ ভাষা শিক্ষার জন্যে তাদেরকে গ্রামে পাঠানো হতো। তো মক্কার মধ্যে একটা বাজার হতো, আমাদের এলাকায় যেমন বাজার হয়, ধরেন আপনাদের বাবুরাইল বাজার, এরকম মক্কার মধ্যে একটা বাজার মিলতো, হাট মিলতো। সেই বাজারের মধ্যে মক্কার সমস্ত বাচ্চাদেরকে ওঠানো হতো। সেখান থেকে বিভিন্ন গোত্রের মহিলারা এসে এরকমভাবে বাচ্চাদেরকে নিয়ে দুগ্ধ পান করাতেন। দুগ্ধ পান করানোর কারণে তারা ভালো পরিমাণে একটা উপটৌকন পেতেন। যেহেতু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা নাই, তাকে যদি কেউ নিয়ে যায় তাহলে ভালো উপটৌকন পাওয়া যাবে না। এজন্য এরকমভাবে বিভিন্ন গোত্রের মহিলারা আসলেন, কিন্তু যখন শোনেন মুহাম্মদের কোনো পিতা নাই, তাকে নিলে তো ভালো উপটৌকন পাওয়া যাবে না, এজন্য তাকে কেউ নিতে চায় না। অপরদিকে হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে হালিমা সাদিয়া তিনি যখন এরকমভাবে মক্কার মধ্যে আসলেন, তারা যেই গোত্র থেকে এসেছেন সেই গোত্রের মহিলাদের খাবার ছিল না, তাদের ওইখানে এরকমভাবে বিপর্যয় চলতেছিল। মানুষের যখন খাবার ছিল না, এরকমভাবে মানুষগুলা ক্ষুধার্ত পিপাসার্ত। হযরতে হালিমা সাদিয়ার স্তনের মধ্যে দুধ নাই, তার কোলের মধ্যে আরেকটা বাচ্চা ছিল, সেই বাচ্চাকেই ঠিক মতো খাবার দিতে পারতেছিল না। হযরতে হালিমা সাদিয়া যখন আসলেন, এবার হালিমাকে ডাক দিয়ে সবাই বলতেছে, ও হালিমা, তোমার কাছে বাচ্চা দিলে তুমি বাচ্চাদেরকে খাওয়াবা কি? তোমার স্তনে তো দুধ নাই, আবার একটা বাচ্চা তোমার কোলে, তোমার কাছে আমরা সন্তান দিব না। এবার হালিমা সাদিয়া তার স্বামীকে ডাক দিয়া বলতেছে, স্বামী আমার, যেহেতু মুহাম্মদকে কেউ নিচ্ছে না, তার বাবা নাই, আর আমি হালিমাকে কেউ সন্তান দিচ্ছে না, আমার স্তনের মধ্যে দুধ নাই,
এই কথা বলার পরে বলতেছে, একেবারে খালি হাতে যাওয়ার চাইতে এতিম নবী মুহাম্মদকে নিয়ে যাওয়া অনেক ভালো। বলেন না সুবহানাল্লাহ।
হযরত হালিমা সাদিয়া যখন আল্লাহর নবী কায়নাতের বাদশা দু জাহানের সর্দারকে তার কোলের মধ্যে নিলেন, সঙ্গে সঙ্গে মুজিজা শুরু হয়েছে। আমার নবীকে কোলের মধ্যে নেওয়ার সঙ্গে সঙ্গে হালিমার স্তন দুধে ভরপুর হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, হালিমা যেই উট নিয়ে উটনিটা নিয়ে আসছিল, উটনিটাও বড় রোগা সোগা ছিল, উটনির স্তনের মধ্যে দুধ ছিল না। উটনিটাকে যখন উটনির পিঠের মধ্যে উঠলেন, তারা তাকাইয়া দেখে যে তাদের উটনিটাও আগের চাইতে অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছে। হালিমার উটনির স্তনের মধ্যে দুধ চলে আসছে। এবার এই দুধ তারা স্বামী স্ত্রী খাইলেন এবং রাত্রিতে খুব সুন্দর আরামের ঘুম দিলেন, তাদের বাচ্চাকেও খাওয়াইলেন। হালিমা সাদিয়া ডাক দিয়া বলে, আজকে দীর্ঘদিন আমরা রাতে ঘুমাইতে পারি না, ভালো খাবার খাইতে পারি না, কিন্তু মুহাম্মদকে যখন আমার কোলের মধ্যে নিলাম, আমার বরকত দিয়ে আমার ঘর ভরে গেছে। হালিমা যখন তাকে এরকমভাবে তার গোত্রের মধ্যে, তার বাড়ির মধ্যে নিয়ে গেল, হালিমার বকরিগুলো সবগুলো দুধে ভরপুর হয়ে গেছে। এবার ওই গোত্রের মহিলারা বলতেছিল, হালিমার এরকমভাবে হালিমার গরু ছাগলকে যেইখানে ঘাস খাওয়ায় তোমরাও সেখানে তোমাদের গরু ছাগলগুলা নিয়ে যাও। হালিমা ডাক দিয়া বলে, আরে আহম্মক, এটা তো ওই মাঠের কোনো কেরামত নয়, বরং এটা তো দু জাহানের সর্দার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। আরে বন্ধুরা, তোমরা আজকে নবী চিনো না। আরে তুমি আমার নবী কেমন মায়ার নবী ছিল, তুমি যদি আলিফকে টান দাও আমার নবী, তুমি এরকম ভাবে যদি একটা একটা বর্ণনা শুনতে থাকো, আমার নবীর এক একটা বর্ণনা যদি তুমি দেখতে থাকো, তুমি আলিফ থেকে ইয়া পর্যন্ত যখন টান দিবা আমার নবীর রহমত ভরপুর। তুমি যখন বাকে টান দিবা আমার নবী বাশির, তুমি যখন তাকে টান দিবা আমার নবী তাকি সবচেয়ে বড় মুত্তাকি, তুমি যখন সাকে টান দিবা আমার নবী আস-সাকিবু, যুবতারা যার সাথে তুলনা হয় না। তুমি যখন জিমকে টান দিবা আমার নবী জামিল, সবচাইতে সুন্দর। আরে মক্কার মহিলারা যখন নাকি এরকম ভাবে ঘটনা বর্ণনা করতেছিল যে ইউসুফকে দেখার পরে এরকম ভাবে মিশরের মহিলারা হাত কেটে ফেলেছে, এবার আম্মাজান ডাক দিয়া বলতেছে, ও মহিলারা তোমরা শোনো, তোমরা তো এরকম ভাবে মিশরের নবী ইউসুফের বর্ণনা দাও যে তার সৌন্দর্য দেখে মানুষ হাত কেটে ফেলেছে, কিন্তু তোমরা যদি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য এরকম ভাবে মিশরের মহিলারা দেখতো, তো মিশরের মহিলারা তারা পাগল হয়ে যেত। মিশরের মহিলারা তাদের হাত নয় তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতে। বলেন না সুবহানাল্লাহ।
এমন ছিল আপনার আমার নবী। আমি আলোচনা দীর্ঘায়ু করব না, কয়েকটা মেসেজ দিয়ে আমি আমার আলোচনা ইতি টানব। যে এই যে আমার আপনার নবী তিনি দুনিয়াতে আসলেন, আচ্ছা আমার আপনার নবী তিনি কিভাবে আপনি আপনার ফ্যামিলি চালাবেন, আপনার রাষ্ট্র চালাবেন, আপনার পরিবার চালাবেন, আপনার গ্রাম চালাবেন, আপনার মহল্লা চালাবেন, এই রোড ম্যাপ মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়েছেন কি দিয়েন নাই? কথা বলেন, এই ভাইয়েরা কথা বলে না কেন? দিছে কি দেয় নাই? দিছে। আচ্ছা এখন আপনি আমাকে বলেন, আমরা এখানে যারা আছি সবাইকে আল্লাহর জন্য নামাজ পড়ি? বলেন, আমরা যারা আছি সবাইকে আল্লাহর জন্য নামাজ পড়ি? আমার তো মনে হয় না যে সবাই আল্লাহর জন্য নামাজ পড়ি। কিছু লোক আছে প্রভাবিত হয়ে নামাজ পড়ে। কেমন? দেখবেন ছোটবেলা যখন আপনি আমি নামাজ পড়ি, আমার আপনার সন্তানও আমার আপনার পাশে বসে নামাজ পড়ে কি পড়ে না? আচ্ছা এই যে নামাজ পড়ে সে কি আল্লাহর ভয়ে পড়ে না প্রভাবিত হয়ে পড়ে? প্রভাবিত হয়ে পড়ে। তো আমাদের সমাজে কিছু লোক আছে প্রভাবিত হয়ে নামাজ পড়ে। কেন বললাম? আল্লাহ কোরআনে বলেন আকিমুস সালাত, তোমরা আমার জমিনে সালাত কায়েম করো। কি করো ভাই? কায়েম করো। সে আল্লাহ কোরআনে বলছেন তোমরা আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করো, আকিমুদ্দিন। তাহলে যদি আমি আল্লাহর জন্য নামাজ পড়তাম, যে আল্লাহ কোরআনে বললেন তোমরা আমার জন্য নামাজ কায়েম করো, সে আল্লাহ কোরআনে বললেন তোমরা আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করো। আপনি নামাজ পড়তে পারলেন কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য মাঠে নামতে পারলেন না। বোঝা যায় আপনার নামাজটা আল্লাহর জন্য হয় নাই, এই নামাজটা লোক দেখানো নামাজ। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকে বাবারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছেন। আজকে আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিনকে গালি দেন, আজকে বলেন যে পীর সাহেব চরমোনাই মিথ্যা বলে, নেশা করে, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর নামে শপথ করে বলছি, আমাদের নায়েবে আমিরুল বলেছিলেন সেই দিন বেশি দূরে নয়, যারা আমাদের উপরে আঘাত করেছে তাদের ধ্বংস আল্লাহর জমিনে আল্লাহ আমাকে এই চোখ দিয়ে দেখাবেন। সেই দিন বেশি যেতে হয় নাই, আওয়ামী লীগকে আল্লাহ এমন নাস্তানাবুদ করেছে যে দিল্লি গিয়ে পড়তে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলবো সেই দিন বেশি দূর নয়। আজকে যারা আওয়ামী লীগের সুরে কথা বলছেন, মোহতারাম আমির নায়েবে আমিরকে গালি দিচ্ছেন, আপনাদের অবস্থাও আমরা বেশি ভালো দেখছি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সুস্পষ্ট কথা, বাবা আমাদের সাথে রাগ করেন কেন? আমরা তো কোরআনের কথা বলি। আপনি আল্লাহর রাগ করলে আল্লাহর সাথে করেন। আল্লাহ কোরআনে বলছেন আকিমুদ্দিন, তোমরা আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করো। আজকে যারা আওয়ামী লীগ করেন যে আমরা এদেশে ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা করতে চাই, ধর্মনিরপেক্ষতার মূল কি? যে আমি কোনো ধর্মে বিশ্বাসী না, আমি সব ধর্ম মানি। বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান সব ধর্ম মানতে পারে? যারা বিএনপি করে তারা কি বলে? যে আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। গণতন্ত্রের মূল কথা কি? By the people, for the people, of the people. বলেন না নাউজুবিল্লাহ। অর্থাৎ তারা বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আচ্ছা, এখানে যারা আছেন সকলে একটু আওয়াজ করে বলেন তো, সমস্ত ক্ষমতার মালিক কে?
সমস্ত ক্ষমতার মালিক কে? তাহলে যদি আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক হয়, আল্লাহর কোরআনের একটা আয়াতকে অস্বীকার করলে আপনার ঈমান থাকবে? ঈমান থাকবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একজন মুমিনের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, তার বেঁচে থাকা, তার মরে যাওয়া, তার কারোর সাথে বন্ধুত্ব, তার কারোর সাথে শত্রুতা, সব হবে কার জন্যে? আল্লাহর জন্য। তাহলে আপনি মসজিদের মধ্যে নামাজ পড়বেন, মসজিদের বাহিরে এসে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আল্লাহ বললেন দিন প্রতিষ্ঠার জন্যে, আর আপনি কুফরি মতবাদ প্রতিষ্ঠার চেষ্টা করবেন, আল্লাহর কসম আপনি মৌলবী হতে পারেন, আপনি আলেম হতে পারেন, আপনার শরীরে জুব্বা থাকবে, দাড়ি থাকবে, পাগড়ি থাকবে, লেকিন ঈমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব আপনাদেরকে হুঁশিয়ার করে বলি, পায়ে ধরে বলি, আমাদের সাথে রাগ করে লাভ নাই। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই। যারা আল্লাহর জমিনে কুফরি মতবাদ, কুফরি তন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, তারা কখনো মুসলমান হতে পারে না। যেই দলের মহাসচিব বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নয়, স্পষ্ট কথা, যদি এটা মির্জা ফখরুল সাহেবের নিজস্ব বক্তব্য হয়, এই তিনি যদি তওবা না করে তার ঈমান চলে গিয়েছে। উলামায়ে কেরামকে ফতোয়া জিজ্ঞেস করেন, তার জানাজা পড়া হারাম। এই কথা যদি তার দলীয় বক্তব্য হয়, তাহলে এই দলকে সমর্থন করা কোনো মুসলমানের জন্য বৈধ নয়। যারা এই কথা বলেছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, এরপরও যারা এই দলকে ভোট দিবে, আল্লাহর কসম আপনি নামাজ পড়বেন, আপনার নামাজ রোজা আল্লাহর কাছে কোনো মূল্য নাই, আপনার ঈমানই থাকবে না। এজন্য আমি আপনাদের পায়ে ধরে বলে গেলাম, চরমোনাইর বিরোধিতা করে লাভ নাই। এই বাতি আমার মাওলা জ্বালিয়েছে, কত নেতা হুমরা সুমরা দেখছি, আজকে তাদের বাংলাদেশে থাকার কোনো কায়দা নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব আপনাদেরকে বলবো, শত্রুতামি না করে বোঝার চেষ্টা করেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং আলোচনা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।